শোনো মেয়ে, আমার কাছে তো কোনো টাকা নেই তোমাকে দেওয়ার মতো, তবে আমি তোমাকে খাবার দিতে পারি। চলো আমার ঘরে, আমার সাথে চলো।
জাদুকরণী নয়নাকে ঘরের মধ্যে নিয়ে গেল আর তাকে অনেক ধরনের ফল ও খাবার খেতে দিল।
এই যে মেয়ে, খাবার নাও, এগুলো এখানে বসে খাও। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মানুষ তো আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়, আর কেউ কেউ আমার বাসি পচা কিছু খেতে দেয়, কিন্তু আপনি অনেক ভালো, আপনি আমাকে এত কিছু খেতে দিয়েছেন, আপনার কৃতজ্ঞতা শেষ করতে পারবো না বলে।
কথা বলে নয়না সবগুলো খাবার সেখান থেকে নিয়ে বাড়ি চলে গেল।
আরে, আমি এই মেয়েটিকে দিলাম খাবার জন্য, ও না খেয়ে খাবার নিয়ে কোথায় চলে গেল?
জাদুকরণী কথা বলে আবারও সে তার কাজে লেগে গেল। ওদিকে নয়না খাবার নিয়ে তার বাড়িতে পৌঁছে গেল আর তার মাকে খেতে দিল।
মা, দেখো কত সুস্বাদু খাবার এনেছি আজকে তোমার জন্য।